হ্যালো বন্ধুরা, good morning, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই স্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। দেখুন আপনাদের বৌদি গোটা বাকুলটায় কীরকম নাতা দিয়েছে আর নাতা দিচ্ছে ওদিকে। দেখুন কত ভালো লাগছে নাতা দিয়া, দেখুন কি সুন্দর লাগছে নাতা দিচ্ছে আপনাদের বৌদি। নাতা দেওয়ার পরে দেখুন যেমন মেয়েদের সংসারে কাজ হয় তেমন কাজ করছে। দেখুন সকালে বন্ধুরা দেখুন নাতা দিচ্ছে। আর এখানে বালতিতে দেখুন গোবর জল রয়েছে, গোবর জল হচ্ছে শুদ্ধ। দেখুন নাতা দিয়েই যাচ্ছে আপনাদের বৌদি। দেখুন কি ভালো লাগছে আমার দেখতে। অনেকে যাদের পাকার বাড়ি আছে তারা ঘর মুছে, আর আমার বউ আমার বউ হচ্ছে নাতা দিচ্ছে। দেখুন কি ভালো লাগছে দেখতে। আর পুকুরে যাচ্ছে জল আনতে, দেখুন পুকুরে যাচ্ছে জল আনতে যাচ্ছে পুকুরে। আর গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে, দেখুন কি সুন্দর লাগছে। দেখুন এখানেও ফুল ফুটে আছে, কি ফুল আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন বন্ধুরা। আর এটা আমাদের রাস্তা, দেখুন আমি এখানটায় ভিডিও শ্যুট করি বন্ধুরা। দেখুন যাচ্ছে সবাই, সব সকালে গ্রাম অঞ্চলের মানুষরা সব যাচ্ছে দেখুন এখান দিয়ে। আর এখানটায় আমি ভিডিও শ্যুট করি। আর সামনেই তো খাল রয়েছে, দেখুন সাঁকো রয়েছে এখানটায়, দেখুন কত ভালো লাগছে। আর এটা আমার বাড়ির সামনেটা পুরোটাই দেখুন বন্ধুরা। আর দুটো নারকেল গাছ দেখুন কি সুন্দর লাগছে নারকেল গাছ, দেখুন কত সুন্দর নারকেল গাছ।
দু ভাই।
আর একটা আমার ভাগনা দেখুন কথা বলবে আপনাদের সঙ্গে।
হাই, তো আমার মামা যে ডান্সগুলো করে আপনাদের কেমন লাগে বলুন। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করুন।
তো hi friend, good morning, welcome আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। চলুন কে কী করছে আপনাদেরকে দেখাবো পুরোটাই বন্ধুরা। আর সবাই কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। আর আমাদের ডান্স পারফর্মগুলো কেমন হয় অবশ্যই বন্ধুরা বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন বন্ধুরা। আর সবাই সবাই ভালো থাকবেন অবশ্যই। আর এটা আমার যে গরু দেখুন এখানে বাঁধা রয়েছে গরু, কি সুন্দর লাগে দেখুন গরু। আর এখানে দেখুন আমাদের শিব মন্দির রয়েছে, দেখুন মন্দিরের পাশে দেখুন গরু রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। দেখুন একটু অন্ধকার হচ্ছে বন্ধুরা, দেখুন এটা হচ্ছে শিব মন্দির। আর ওদিকে রয়েছে দেখুন স্বামী বিবেকানন্দ। আর একটা কাকিমা দেখুন কলেতে জল আনতে এসছে। দেখুন কাকিমা একবার হাই বলে দাও। কাকিমা হাই বললো দেখুন। আর দেখুন এখানে আমাদের খোলাবাড়ি গ্রামে আমাদের পাড়ার মধ্যে দেখুন এখানে বাজার বসেছে, কত সুন্দর বাজার। দেখুন এখানে কত কি সবজি রয়েছে বন্ধুরা, দেখুন কত কি সবজি, আমি নাম বলছি না, সবজিগুলো দেখাচ্ছি আপনার দিকে। মানে আঙুর রয়েছে দেখুন, আর এখানে কুমড়ো, রসুন, আদা কত কি রয়েছে এখানে দেখুন। আর আমার একটা জেঠু বাজার নিয়ে বসেছে দেখুন। জেঠু একবার হাই বলে দাও।
দেখুন জেঠু হাই বলছে। দেখুন দেখুন মানুষের জীবন কত কষ্টের জীবন দেখুন বন্ধুরা। আর এটা তো আমাদের ঠাকুরতলা পুরোটাই দেখাচ্ছে আপনার দিকে। আর এটা আমাদের শীতলা মায়ের মন্দির। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মন্দির আমাদের এখানে। আর এখানে একটা দেখুন মায়ের থান রয়েছে এখানে। আর গাছে কত ফুল হয়েছে দেখতেই পাচ্ছেন এখানে। আর এখানে দেখুন স্বামী বিবেকানন্দ রয়েছে, কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা। আর ওখানে দেখুন আপনাদের বৌদি নাতা দেওয়ার পরে দেখুন আপনাদের বৌদি বাসন মাজছে। দেখুন মেয়েদের যেমন সংসারে কাজকর্ম হয়, আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। দেখুন কেমন লাগছে বলবেন। আর এটা আমাদের পুকুর, পানা পুকুর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে সব মাজামুজি করছে। বৌদি কিছু বলবে? দেখুন বৌদি বাসন মেজেই যাচ্ছে এখানে। কত ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে বলুন, গ্রাম অঞ্চলের দৃশ্য কত ভালো লাগে বলুন বন্ধুরা আপনারা। আর বৌদি ওখানে বাসন মেজেই যাচ্ছে, মেজেই যাচ্ছে দেখুন ওখানে। এই হচ্ছে মেয়েদের ভাগ্য। আর এখানে দেখুন একটা গাছে ফুল হয়ে আছে, কি ফুল এগুলোও বলবেন বন্ধুরা আপনারা। কি সুন্দর লাগে দেখুন ফুল, কেন ফুটেছিল ঝরে যাবে বলে। তো বন্ধুরা সব কিছু দেখালাম আপনাদেরকে, কেমন লাগছে আমাদের গ্রাম বাজার, আপনাদের বৌদি কাজ করছে, সবাইকে দেখালাম। আর কেমন লাগে অবশ্যই ভালো যদি লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, good morning, tata. সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর দেখা হবে কোনো লং শর্ট লাইফে আসবো আপনাদের সঙ্গে। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।